ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রীমদ্ ভাগবত গীতার ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যখন ধর্মের গ্লানি ঘটে এবং অধর্ম বেড়ে যায়, তখন আমি এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে আমি ধর্ম সংস্থাপন, সাধুদের রক্ষা এবং পাপীদের বিনাশ করি। তিনি এই পৃথিবীর সকল প্রাণীর শান্তির জন্যে অবতীর্ণ হয়েছিলেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল প্রাণীর শান্তি লাভ করুক। সবাইকে নমস্কার।